শুধু ভারতীয়দের জন্যই ইরান খুলে দিয়েছিল আকাশ সীমা। ইরান-ইজরায়েল সংঘাতের আবহে ইরান থেকে ফিরিয়ে আনা হলো মোট ৫১৭ জন ভারতীয়কে। ইরান আকাশ সীমা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে মাশাদ থেকে তেহরানে রওনা দেন পড়ুয়ারা। ভারতীয় পড়ুয়াদের নিরাপত্তা নিশ্চিত করতে তাদের গতিবিধির উপর নজর রেখেছিল তেহরানের ভারতীয় দূতাবাস। শনিবার ভোর রাতে ভারতীয়দের নিয়ে দিল্লি বিমানবন্দরে পৌঁছায় একটি বিশেষ বিমান। বিদেশ প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন সিং দিল্লি বিমানবন্দরে পৌঁছানোর পর তাদের স্বাগত জানিয়েছেন। শনিবার এক স্যান্ডেলে পোস্ট করে একথা জানিয়েছেন কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। ইরান-ইজরায়েল সংঘাতে উত্তপ্ত রয়েছে মধ্যপ্রাচ্য। এই আবহে অপারেশন সিন্ধু এর আওতায় ইরান থেকে নিরাপদে দেশে ফিরল ৫১৭ জন ভারতীয়। আজ শনিবার এক স্যান্ডেলে পোস্ট করে এই কথা জানিয়েছেন কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি লিখেছেন, অপারেশন সিন্ধুর আওতায় আশগাবাত এবং তুর্কমেনিস্তান থেকে ভারতীয়দের দেশে ফিরিয়ে আনা হলো। ২১ জুন ভোর রাত ৩টের সময় বিশেষ বিমানে নয়াদিল্লি বিমানবন্দরে পৌঁছালেন তারা। এই নিয়ে এখনো পর্যন্ত ৫১৭ জন ভারতীয়কে নিরাপদে দেশে ফিরিয়ে আনা হয়েছে। পারমাণবিক অস্ত্র তৈরিকে কেন্দ্র করে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠেছে। এই আবহে ইরানে বসবাসকারী ভারতীয়দের নিরাপত্তা নিয়ে উদ্বেগের সৃষ্টি হয়। মধ্যপ্রাচ্যের দেশটি থেকে নাগরিকদের ফেরানোর জন্য অপারেশন সিন্ধু শুরু করে নয়াদিল্লি। ভারত সরকারের এই চেষ্টার সহমত জানিয়ে শুক্রবার কেবলমাত্র ভারতীয়দের জন্য আকাশসীমা খুলে দিয়েছিল তেহরান। এরপর শুক্রবার রাতে দেশে ফেরেন ২৯০ জন ভারতীয়। তাদের মধ্যে ১৯০ জন ছিলেন পড়ুয়া। পড়ুয়াদের বেশিরভাগই জম্মু কাশ্মীরের বাসিন্দা। এক স্যান্ডেলের পৃথক একটি পোস্টে বিদেশ মন্ত্রকের মুখপাত্র লিখেছেন যে অপারেশন সিন্ধুর আওতায় ২৯০ জন ভারতীয়কে নিয়ে শুক্রবার রাত ১১:৩০টায় নয়াদিল্লি পৌঁছায় একটি ব্যক্তিগত বিমান। তাদের দেশে ফেরানোর প্রক্রিয়ায় সহায়তার জন্য ইরান সরকারের কাছে কৃতজ্ঞ। ভারতীয় পড়ুয়ারা দেশে ফেরার পর জম্মু কাশ্মীর স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের তরফেও একটি বিবৃতি প্রকাশ করা হয়েছিল। দেশের সরকার এবং কেন্দ্রীয় বিদেশ মন্ত্রককে ধন্যবাদ জানিয়েছিল তারাও। এদিন ইরান আকাশ সীমা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে মাশাদ থেকে তেহরানে রওনা দেন পড়ুয়ারা। তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পড়ুয়াদের গতিবিধির উপর নজর রেখেছিল তেহরানের ভারতীয় দূতাবাস। ইরান থেকে দেশে ফিরে আসা ভারতীয়রা তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন, জানিয়েছেন ইরানের উপর হামলা হওয়ার পর থেকেই তারা গৃহবন্দী ছিলেন। পরে তারা মাশাদে পৌঁছান, কিন্তু সেখানেও হামলা চালায় ইসরায়েল। আর এমন পরিস্থিতিতে বেগতিক বুঝে অবশেষে ভারতীয় দূতাবাসের সঙ্গে তারা যোগাযোগ করেন। আর দেশে ফিরে আসার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন। তবে বাকিদেরও দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য অপারেশন সিন্ধু এখনো চলবে বলেও জানা যাচ্ছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।